দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। আর আজকে চলে এসেছি বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা দুপচাঁচিয়া ধাপের হাটে। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর পালার উপযোগী এবং খামারের উপযোগী এক একটা দুধের সাগর।
মাশাআল্লাহ।
আর এই গরুগুলো কেমন কি দরে বেচা কিনা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর হ্যাঁ ভাই,
রাশেদুল, কথা আর না বাড়াই, আমরা এবারে একসাথে আছি, দর্শক জানে আজকে।
জি জি জি, এই যে দেখেন মাশাল্লাহ, একটু দেখি সুন্দর সুন্দর জাত মানের গাভী।
চাচা জলপাই খেলে না।
হেলাল ভাই, আজকে প্রচুর গ্যাঞ্জাম ভাই হাটে, ভিডিও করা সম্ভব না, তারপরে কষ্ট করে ভিডিওগুলো করি এবং ছাড়ি দর্শকদের জন্যেই।
জি ভাই, বলেন না ভাই, দর্শক যেন ভালো করে লাইক দেয়।
মাশাল্লাহ,
কি ভাই, সেরা ভাই।
সেরা মানের গাভী এটা, সেরা মানের গাভী। দাম দর অলরেডি হইতেছে, এই যে একটু দেখাবো ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকেন। হেলাল ভাই, একটু ওই দিকে যাই, যেহেতু দাম দর হচ্ছে ওই সাইড থেকে একটু দাম জানা সম্ভব হয় কিনা দেখি।
জি ভাই,
তলাবাটগুলো দেখেন, এই গাভীটা দেখেন ভাই,
এই এটা তো বান মাটি ঠেকে গেছে রে।
মাটি থেকে গেছে, এক হাত গাভী দুই হাত বান ভাই। এটা
চাচা সময় কেমন আছে? দাম কত চাচ্ছেন বা? দুই লক্ষ দশ।
দুই লক্ষ দশ চা হচ্ছে,
কাস্টমার কত দাম বললো চাচা? করতে হয় না। কত লাগবে চাচা? কত দাম টার্গেট? টার্গেট
দুইশো হলে ছাড়ার টার্গেট। এই যে দেখেন মাশাল্লাহ, তলা বানগুলো দেখেন হেলাল ভাই, ঝুলিটা, হ্যাঁ দুধের সাগর এটা,
চাচা তো দুধের ছাগল আছে, এটা দুধের ছাগল।
দাঁতে কয়টা আছে কাকা? দাঁতে আটটা।
বয়স পুরা, এটা
এই জন্য ভাই
এটা এই গাড়িটা ভালো।
বয়স পুরা, ওইটাও ভালো আছে।
দর্শক অবশ্যই ভিডিওগুলো একটু সমানে দেখতে হবে, কেননা আমরা পর্যাপ্ত চাপের মধ্যে দেখেন লাগে দেখেন
সময় নিয়ে দেখতে হবে, কারণ অনেক ভিড় এখানে হাটে। তারপরও হয়ে গেল নাকি এটা, একটু
দেখতেছে ওই ওই
এবার যাওয়া যাবে না, আমি এই ফাঁক দিয়ে যাই
এটা হয়ে গেল নাকি একটু দেখি, মনে হয় হয়ে গেল নাকি, এই যে হয়ে গেল মনে হয়। ওইটা একটু দেখাবো, দেখাশোনা চলতেছে, হয়ে গেল নাকি। এই যে সেরা সেরা মানের গাভী আছে আজকে বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে, সেরা সেরা মানের গাভী আছে। এই যে এই গরুটা একটু নজরে আছে, দেখায় আপনাদেরকে, তলাবাটগুলো ভালো আছে এই গরুটার। এই যে মাশাল্লাহ, দুধের রাজা হবে, এক একটা দুধের রাজা। এই যে ভিডিও করা সম্ভব হচ্ছে না, এতটা পরিমাণ ভিড়, প্রচুর চাপ ভাই আজকে হাটে, যাবে না।
ভাই। ভিডিও করা যাবে না ভাই, যেখানে একটা সেরা মানের আছে দেখো তো দাম যায়।
এইখানে একটি দেখেন, এই যে তলা মাঠগুলো দেখেন,
সময় কেমন আছে?
দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে দুই লাখ
দুই লক্ষ চাওয়া দাম,
বলছে, ষাট বাষট্টি না কেনাই তো বেশি।
করতে হয় না। টার্গেট কেমন আছে কোন তো, কত হলে দেওয়া যাবে?
টার্গেট আশি হাজার।
এক লক্ষ আশির টার্গেট দিতে আসছে।
তাতে কয়টা আছে?
তাতে জীবন আট
আর তার বয়স জোয়ান হয়ে গেছে মাশাআল্লাহ।
তথ্য দেবেন আমাদের যে গাড়িটা বিয়ার পরে দুধ কেমন আসবে?
দুধ আসবি দুইবারে বিশ।
বিশ লিটার।
দুইবারে বিশ লিটারের টার্গেট দিতেছে এখন।
সেরা গাভি ভাই।
সেরা গাভী। এই গাভী গরুগুলো কিনতে হলে আসতে হবে বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। এই যে এখানে একটি সেরা মানের গাভী, অনেক বড় কিন্তু ডাবল বডির। এটা
ভাই বড় ভাই ভালো আছেন? ভালো আছি ভাই।
এটা সিঙ্গেল বডির না, এটা ডাবল বডির।
ইনশাআল্লাহ। ভাইরাল হয়ে গেছি নে। জি ভাই,
এই যে দেখেন মাশাআল্লাহ, তলা মাঠগুলো দেখেন। হেলাল ভাই
দাম কেমন ভাই?
দুই লক্ষ আশি হাজার, অনেকটাই বেশি চাইতেছে।
এই যে কাস্টমার তো দাম বলছে, কাস্টমার কত বলছে ভাই?
আড়াইশো ভাঙ্গা ডাকে,
টার্গেট কেমন আছে? আড়াই লক্ষ পার হতে হবে। দাঁতে কয়টা ধরবো ভাই?
আড়াইশো পার হতে ছয় দাঁত। তলা মাঠগুলো ভালো আছে, খারাপ না। এই যে হ্যাঁ, এইখানে কালো একটি গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও ভালো আছে।
ভালো আছে ভাই, সেরা ভাই, সেরা।
তলাবানগুলো দেখেন, এই যে দেখেন আড়াইশো,
ও মাশাআল্লাহ, বিশাল বডি ভাই,
বিগ বডি।
বিশাল দেহের গাভী এটা, ডাবল বডি।
মানে ডাবল বডি বললেই বলা যায়। একেবারে কাস্টমার দাম বলেনি ভাই। দুইশো কয়। ওরে বাবা,
দুইশো বলে, দুইশো বলে এটা।
কম নাকি আছে?
বাজার একটু বাড়ি খাইছে আর কি। এই যে দেখাই মাশাআল্লাহ, বাড়ছে ভাই, কিনতে আসছেন নাকি? বাজার বাড়ছে বলতেছে। এই যে এটা হয়ে গেল, এই মুহূর্তে হয়ে গেল।
চাষিয়া ধাপে হাটে আসবেন।
এই যে দেখেন দুই লক্ষ দশ হাজারে হয়ে গেল এটা।
দুই লক্ষ দশ হাজার। ভাই আমার ভিডিও কেন করেননি?
আচ্ছা এটা দুই লক্ষ দশ। তলে একটু দেখাই, তলে এই যে সিলেট, সিলেট না, এই যে মাশাআল্লাহ সিলেট যাবে দুই লক্ষ দশ।
সিলেট যাবে এটা, সিলেট। এই দুটাই যান ভাই, সেরা গাড়ি। এটা হলো, এটা এক লাখ নব্বই।
এটা কত হয়েছে ভাই?
এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই। এগুলোর বয়স কি ভাই?
এটা দুই দাঁত, দুই দাঁত। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর ওইটা
ওটা দুই দাঁত, চার দাঁত, চার দাঁত।
চার দাঁত, দুই দাঁত।
আচ্ছা ভাই, আচ্ছা। আচ্ছা
এই যে যেটা শর্ট ভিডিও করছিলাম ওইটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ সিলেট বিক্রি করে দিলেন? হ্যাঁ ভাই বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ, ভাইয়ের গাভি বিক্রি হয়ে গেল
মাশাআল্লাহ, ভালো করছেন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে লোক, এই যে এটা পিচ্ছে একটা গাভি আছে, কিন্তু বলানে পালানে কিংবা বিশাল।
বিশাল, কিন্তু দেখানো তো স্কোপ হচ্ছে না ভাই, প্রচুর পরিমাণে কাস্টমার একেবারে ঘিরে ধরে।
আরে যাই চাপের মধ্যে যাই। এটা দাম কেমন? দাম কত দাম চাচ্ছেন এইটার? এক লক্ষ সত্তর। সময় কয়দিন আছে? কাস্টমার দাম বলেছে কি দু একজন? দু একজন কাস্টমার কত বলছে?
এটা কত হলে বিক্রি করা যাবে? এটা দুই লাখ।
দুই লক্ষ, দুই লক্ষ, এটা দুই লক্ষ হলে বেচা যাবে। তলা বানগুলো দেখেন মাশাল্লাহ, এই যে হ্যাঁ ফুলে আছে বসুন্ধরা টিস্যুর মতো একদম।
এ পলিথিনের মতন ঝুলে আসছে।
এই যে এটা একটু চেষ্টা করতেছি হেলাল ভাই, কিন্তু ওইভাবে স্কোপ হচ্ছে না।
অনেক পার্টি লাগছে এটাতে। কথা বলতাও কথা বলবো
হ্যাঁ তাও একটু ফাঁকাতে গিয়ে সম্ভাবনা
আমরা, কথা বলি, আমি কথা বলি, যাই করে করুক। চাচা কত দাম চাচ্ছেন এইটা?
দুইশো তিরিশ
পাটি দাম বলছে দু একজন, কত বলছে বাবা?
ভেঙে কয় না ভাই,
করতে হয় না। দাঁতে কয়টা আছে দাঁতে?
দাঁতে কেবল দাঁত
এটা আপনাদের টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যাবে কোন তো?
দুই পার হলে
দুইশো প্লাস,
দুই পাক। এটা বাচ্চা দেওয়ার পরে দুধ কত লিটার আশা করা যায়?
বাইশ চব্বিশ।
মাশাআল্লাহ,
বাইশ চব্বিশ এরকম আশা করা যায়।
দুইবারে দুধ হবে।
ভালো কেবল দাঁতের বাচ্চা ভালো
অনেক পাটি লাগছে তো, হচ্ছে না কেন?
হচ্ছে না, দামে হচ্ছে না, কিনা বেশি।
দাম কম বলে চালান আসে না।
হ্যাঁ কিনা বেশি, না চালা না চালা
আগের তুলনায় পার পিসে কত টাকা কম বা বেশিতে বিক্রি হচ্ছে?
দশ পনেরো বিশ হাজার টাকা কম,
কম, দশ পনেরো বিশ হাজার টাকা কম। তাহলে যারা কিনতে চাচ্ছে তাদের জন্য কি বলবেন?
পঁচাশি নব্বই দাম করে, আমি দুইশো পাঁচ হলে বেচবো।
দুইশো পাঁচ হলে বেচা যাবে। এই যে দেখেন এইখানে একটা দেখেন মাশাল্লাহ। হেলাল ভাই, এই গাভী গরু নিতে হলে কোথায় আসতে হবে?
ধাপের হাটে আসবে ভাই।
ধাপের হাটে আসতে হবে। রোপ, আর ধাপের হাটের লোকেশনটা কোথায়, কিভাবে আসবে যদি একটু বলে দাও।
ভাই
দুই লক্ষ বিশ হাজার।
উত্তরবঙ্গের বিখ্যাত একটা হাট এটা, বগুড়া থেকে দুপচাচিয়া ভাই, দুপচাচিয়া থানা, দুপচাচিয়া থানা ধাপের হাটে ভাই,
সময় কয়দিন আছে?
ধাপের হাট
একেবারে
এক সপ্তাহ সময় আছে।
আসলেই পেয়ে যাবে।
এই যে কাস্টমার তো দাম দর বলছে দু একজন কাস্টমার।
হ্যাঁ আসলে পেয়ে যাবে, পৌরর ভিতরে ভাই।
ভাই কত বলছে ভাই? এক লক্ষ আশি পঁচাশি দাম বলছে। পড়তে হয় না তাহলে দাম? না ভাই না। টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে? দুই লক্ষ টার্গেট আছে, দাম চাওয়া দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ টার্গেট, দুই লক্ষ বিশ, দুই লক্ষ হলে সারার টার্গেট।
আমদানি দেখি শেষ করে দেবো ভাই।
ভিডিওটা আর না বাড়াই, পরবর্তী ভিডিওতে দেখা হবে এরকম বা আর চাইতে আরও ভালো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন বগুড়া দুপচাচিয়া ধাপের হাট থেকে দর্শক।
ধাপের হাট থেকে। সালাম আলাইকুম।